আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে গুণগত রসায়নের গাণিতিক সমস্যা সমাধানের একটা ক্লাস এবং এই ক্লাসটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস এবং এখান থেকে তোমাদের একটা সিকিউ থাক, মানে সিকিউ এর একটা পার্ট এখান থেকে থাকবেই, অর্থাৎ 3 মার্কের জন্য হোক, সেটা 4 মার্কের জন্য হোক, সিকিউ এর একটা পার্ট এখানে থাকবেই। তো এখন আজকে এই লেকচারটার মধ্যে আমি সেই পার্টগুলা, মানে এই গাণিতিক অংশগুলো আলোচনা করার চেষ্টা করব। তো তার আগে আমি একটা ভিডিও তোমাদেরকে দেখাবো, আশা করি সেই ভিডিওটা তোমাদের কাছে ইন্টারেস্টিং হবে, তাহলে তোমরা কনসেপ্টটা বুঝতে পারবা। আচ্ছা, তোমরা একটু লক্ষ্য করো, এখানের মধ্যে একজন একটা শিখার সামনে কিছু একটা ধরলেন, তার আগে তিনি একটা এইচসিএলের মধ্যে, এই যে কাপের মধ্যে আছে এইচসিএল, এইচসিএলের মধ্যে ওই লবণটা, একটা লবণ ধরছেন, সেই লবণটা চুবিয়ে নিয়ে তারপর শিখার সামনে ধরার পর শিখার রংটা পরিবর্তন হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ তিনি আবারও ট্রাই করছেন সেটা, এবং এই যে এখানে আবার এবার রংটা একদম গাঢ় হলুদের মতো বা সোনালি হলুদের মতো হয়ে গেল। তো আবার তিনি এইচসিএলে ডোবানোর পর আবার দেখা গেল এখানে লাল হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা তোমরা খেয়াল করলে কিনা, এটা ঘটনাটা কেন ঘটলো এবং এই যে তিনি যে লবণগুলোর সামনে তুলে ধরলেন এবং এই লবণগুলোর জন্য কেনই বা এটা এইভাবে রংটা পরিবর্তিত হয়ে গেল। তো আমি প্রথম ক্লাসে তোমাদের যখন বলছিলাম তখন আমি বলছিলাম যে এইটা হচ্ছে মনে করো আমাদের নিউক্লিয়াস এবং এই হচ্ছে তার বাইরের একটা শক্তিস্তর এবং এর বাইরে আরও একটা শক্তিস্তর আছে। তো যখন এইখানের মধ্যে ইলেকট্রনটা আছে, যদি বাইরে থেকে তাকে একটা শক্তি দেওয়া হয় তাহলে সে জাম্প করে তার উপরের শক্তি স্তর, এটা বোর বলেছিলেন, বোরের পরমাণু মডেল অনুসারে যদি তাকে শক্তি দেওয়া হয় বাইরে থেকে, সেক্ষেত্রে সে উত্তেজিত হয়ে তার কিটা ইলেকট্রনটা জাম্প করে এই শক্তি স্তরে চলে যাবে এবং সে এই শক্তি স্তরে থাকতে পারবে না বেশিক্ষণ, কারণ সে সেখান থেকে সেটা তো তার নিজের শক্তি স্তর না, তাহলে সে অবশ্যই তার পুনরায় আগের শক্তি স্তরে ফিরে আসবে। তো যখন সে শক্তিটা গ্রহণ করলো তখন তো সে গ্রহণ করলো, ঠিক আছে, বুঝতে পারলাম, কিন্তু যখন সে আবার আগের অবস্থায় ফিরে আসবে তখন একটা শক্তি সে নির্গত করবে। এই শক্তির নির্গমন যে পরিমাণ শক্তি নির্গত করবে অর্থাৎ E2, এবং সেটা হবে যে পরিমাণ শক্তি সে গ্রহণ করেছিল তার সমান, অর্থাৎ E1 E2 দুইটাই সমান। এবং এই শক্তিটা নির্গমন যেটা করবে সেটা আলোক ছটা হিসেবে আমরা দেখতে পারবো এবং অনেক সময় আমরা আলো নাও দেখতে পারি। তো কেন আলো দেখতে পারবো, কখন আলো দেখতে পারবো না, সেই সংক্রান্ত গাণিতিক সমস্যাই আজকে আমাদের বিষয়। তো এটা আশা করি তোমরা বুঝতে পারছো যে কেন ঘটনা কেন ঘটলো। একটু আগে যখন তিনি ফ্লেমের সামনে একটা লবণ ধরলেন তখন লবণ যেমন ধরে আমি মনে করি এখানে সোডিয়াম ক্লোরাইড ছিল, তাহলে সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন যেটা ছিল এটা মনে করলাম সোডিয়াম, তো সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরের যে ইলেকট্রনটা আছে সেটা জাম্প করে আরেকটা শক্তি স্তরের মধ্যে চলে গেল। তো যখন সে আরেকটা শক্তি স্তরের মধ্যে গেছে, তো তখন সেখানে তো বেশিক্ষণ সে স্টেবল থাকতে পারবে না। তো আবার সে তার পুনরায় আগের শক্তি স্তরে ফেরার সময় সে যে শক্তিটা গ্রহণ করেছিল ফ্লেম থেকে, সেই শক্তিটা সে নির্গমন করলো এবং নির্গমনের মাধ্যমে আমরা সেই শক্তিটাকে আলোক রশ্মি হিসেবে সোনালি হলুদ দেখতে পারলাম। তো এই হচ্ছে প্রথম বেসিক কনসেপ্টটা। এখন আমরা একটু ম্যাথমেটিক্স করব। তো এখানে এই যে শেলগুলা তোমরা আগে ক্লাস 9-10-এ পড়ে আসছো, KLMN এরকম শেলগুলা, KLMN এরকম শেল তোমরা পড়ে আসছো। তো এখন এই শেলগুলোর মধ্যে কিছু নাম মনে রাখতে হবে, যেমন কে শেল, প্রথম শেলটার নাম হচ্ছে লাইম্যান, দ্বিতীয় শেলটা হচ্ছে বামার, তৃতীয় শেলটা হচ্ছে পেসচেন, চতুর্থ শেলটা হচ্ছে ব্রাকেট, পঞ্চমটা হচ্ছে ফুন্ড এবং ষষ্ঠটা হচ্ছে হামফ্রিশ। অর্থাৎ এই যে এখানের মধ্যে আমি আবার এগুলা একে একে দেখানোর চেষ্টা করছি। তো যে কথাটা মনে রাখতে হবে, কেবল বামার সিরিজেই, যে বামার সিরিজ থেকে যদি দৃশ্য, মানে বামার সিরিজেই যদি কোনো ইলেকট্রনটা আসে তখন সেখানে আলো দৃশ্যমান হবে, আর এই সবগুলাতে হবে অবলোহিত, অবলোহিত, এবং এখানে হচ্ছে অতি বেগুনি। তো আশা করি বুঝতে পারছো যে কেবল বামারে যদি আসে তাহলে সেক্ষেত্রে আমরা আলোটা দেখতে পাবো। যদি কোনো মনে করি এখান থেকে একটা ইলেকট্রনটা সে চলে আসছে বামারের মধ্যে, এই বামারের মধ্যে সে যখন আসবে তখন আমি সেই আলোটা দেখতে পারবো, অন্যথায় আলোগুলা দেখতে পাবো না, কারণ আলোগুলা দৃশ্যমান হবে না। বুঝতে পারলাম? আচ্ছা, তো এখন আসি যে সূত্রটা, এই সূত্রটা আমি গত ক্লাসে প্রতিপাদন কিভাবে হয় দেখিয়েছিলাম, যেখানে ছিল 1 by lambda RH into N1 square বা into 1 by N1 N2 square minus 1 by N1 square. এখানে কি কি আছে সেই জিনিসটা একটু বোঝার চেষ্টা করি, মানে এই জিনিসটা আসলে কি, মানে এই ভেরিয়েবলগুলো কি কি আছে সেটা একটু দেখি। এখানে RH এর মানটা আমি জানি, সেটা হচ্ছে 109678 পার সেন্টিমিটার। আচ্ছা, বুঝতে পারলাম। N2টা হচ্ছে একটা ইলেকট্রন, মনে করি এখান থেকে ইলেকট্রনটা সে এখানে এসে জাম্প করছে, মানে এখানে ফিরে আসছে। তো যেখানে সেই ইলেকট্রনটা ফিরে আসবে সেটাই হচ্ছে N2। তাহলে যে ইলেকট্রনে ফিরে আসে, যে শেলে ফিরে আসবে, এবং N1টা হচ্ছে যে শেল থেকে ফিরে আসবে, যে শেল থেকে ফিরে আসবে।
বোঝা গেল। আর ল্যামডাটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। আচ্ছা, এখন আমরা সরাসরি অঙ্কে চলে যাব। তো সরাসরি অঙ্কে চলে যাব এবং প্রথমটাই দেখো, ঢাকা বোর্ড 2022-এর অঙ্কটা আমি দেখানোর চেষ্টা করলাম এখানে, এবং এইভাবেই অঙ্কগুলো আসে, একদম হুবহু বোর্ড প্রশ্নটাই আমি তোলার চেষ্টা করলাম। তো দেখি এখন, সেটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে প্রথমে একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, সেটা হাইড্রোজেন পরমাণু উত্তেজিত উদ্দীপক। এখানে কে আছে, এল আছে, এম আছে, এন আছে, বুঝতে পারলাম। আচ্ছা, ইলেকট্রনটা এন শেলের মধ্যে আছে, আচ্ছা এটা বুঝতে পারলাম। তো এখন এখানে বলা হচ্ছে যে ইলেকট্রনের স্থানান্তরের ফলে সৃষ্ট বর্ণালী দৃষ্টিগোচর হবে কি না। প্রথম দেখো এটা কোন শেলে আসতেছে, এটা হচ্ছে বামার শেলে ফিরে আসতেছে, তাই না? বামার শেলে যখন ফিরে আসতেছে আমি হাইপোথিসিস অনুযায়ী বলতে পারি এটা দেখার কথা, মানে দৃশ্যমান হওয়ার কথা। হ্যাঁ, কারণ আমরা একটু আগে পড়লাম যে বামার শেলে যদি ফিরে আসে সেক্ষেত্রে দৃশ্যমান হয়। আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আমার এখন গাণিতিকভাবেই প্রমাণ করতে হবে যে এটা দৃশ্যমান হলো কিনা। কোন শেল থেকে আসছে ইলেকট্রনটা? একদম শেষের শেল, এটা হচ্ছে এন। এন হলে সেটা কত? সেটা ছিল 4 নাম্বার, কে এল এম এন, 4 নাম্বারটা। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। আচ্ছা, তাহলে এখন আমি ভেরিয়েবলগুলো কী কী দেওয়া আছে সেগুলো লিখি, যে দেয়া আছে। আচ্ছা, কোন শেল থেকে আসছে, অর্থাৎ এন ওয়ানটা কি? এন ওয়ানটা হচ্ছে যে শেল থেকে আসলো, কোন শেল থেকে আসলো? এটা 4 নাম্বার শেল থেকে আসছে, ঠিক আছে? এই যে 4 নাম্বার শেলটা, এন এন মানে হচ্ছে 4 নাম্বার শেলটা। আচ্ছা, এন টু, এন টুটা কোনটা? এন টু হচ্ছে কত নাম্বার শেলে আসছে? এল, এল অর্থাৎ 2 নাম্বার শেলে আসলো। আচ্ছা, তাহলে N two is equal to 2। আচ্ছা, এবং আর এইচ এর ভ্যালু তো আমি জানি, সেটা হচ্ছে 109678 পার সেন্টিমিটার। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। এখন আমি ক্যালকুলেশনটা করা শুরু করি। তাহলে সূত্রটা কী ছিল? 1 by lambda is equal to R H into 1 by N two এর স্কোয়ার মাইনাস 1 বাই N1 এর স্কোয়ার। আচ্ছা, তাহলে আর এইচ কি 109678 আর 1 বাই N2 কত? N2 যা ছিল 2, 2 স্কোয়ার এর স্কোয়ার মাইনাস 1 বাই 4 এর স্কোয়ার। আচ্ছা, তাহলে এখন আমি যদি একটু ক্যালকুলেটরে প্রেস করার চেষ্টা করি, 1 by lambda, 1 by lambda, আচ্ছা সেটা কত হয় একটু দেখি। 109678 into 1 by 2 square minus 1 by 4 এর স্কোয়ার। আচ্ছা, সেক্ষেত্রে যে ভ্যালুটা আসলো সেটা হচ্ছে 20564.625। আচ্ছা, এখন তোমাদেরকে বলে রাখি, তোমরাও আমার সাথে সাথে ক্যালকুলেটরে প্রেস করতে পারো, তাহলে দেখবা যে বিষয়টা একটু ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে এখন ল্যামডার মান যেহেতু করি, ল্যামডাটাকে জাস্ট ইনভার্স করে দিই। তাহলে ল্যামডা ইনভার্স করলে কি হবে? ইনভার্স করলে আমরা জাস্ট ক্যালকুলেটরে ইনভার্স বসাই দিব। ইনভার্স বসালে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 4.862 into 10 to the power minus 5। এটা কিন্তু সেন্টিমিটারে আসছে, যেহেতু আমরা রিডবার্গের এককটা সেন্টিমিটারে বসাইলাম, ঠিক আছে? এইটা বসছে সেন্টিমিটারে। এখন সেন্টিমিটারেও আমরা বলতে পারবো, চাইলে আমরা এটাকে কিতেও নিতে পারি, এই ল্যামডার ভ্যালুটা আমরা কিতে নিতে পারি, ল্যামডার ভ্যালুটা আমরা ন্যানোমিটারে নিতে পারি। ন্যানোমিটার নেওয়ার ক্ষেত্রে কী করবো আমরা, 4.862 into 10 to the power minus 5, এটা কিন্তু into 10 to the power minus 4, minus 4 দ্বারা গুণ করে দিলে, অর্থাৎ অ্যাটলিস্ট মানে এটা 10 to the power minus 4 দ্বারা যদি গুণ করি তাহলে কী আসবে, এখানে লিখে দিই, সেটা হবে 10 to the power minus 9 nanometer, বা এটাকে আমরা বলতে পারি, সরি ন্যানোমিটার কি বললাম, এটা তো মিটারে হবে, বা এটাকে আমি একদম ক্লিয়ারলিও লিখতে পারি যে এটা, এই যে এটা মুছে দিই, এটা আমরা ল্যামডার মানটা এটাও বলতে পারি যে একদম কোনো ক্যালকুলেশন না করে এইখান থেকেই বলতে পারি, সেটা হচ্ছে ল্যামডা হচ্ছে 486.2 ন্যানোমিটার। এখন এই রেঞ্জে 380 থেকে আমরা জানি যে কি 720, এই রেঞ্জে আমরা সাধারণত দৃশ্যমান আলো দেখতে পাই। তাহলে এটা যেহেতু এই রেঞ্জের ভিতরে আছে তাহলে অবশ্যই দৃশ্যমান হবে। তাহলে কি হবে আমাদের, দৃশ্যমান হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার, অর্থাৎ শেষ। আমাদের এখানে 3 মার্ক আমরা কারেক্ট করতে পারলাম। এখন আসি যশোর বোর্ড। এই যশোর বোর্ডটা সবসময় একটু কঠিন প্রশ্ন করে থাকে। তো যশোর বোর্ড যেহেতু কঠিন প্রশ্ন করে থাকে তাই যশোর বোর্ডের প্রশ্নটা এখানে আনার চেষ্টা করলাম। আচ্ছা, তো দেখি এখন আমরা যশোর বোর্ড কী প্রশ্ন করলো। এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে যেখানে Z is equal to 1, Z মানে হচ্ছে পারমাণবিক সংখ্যা। আচ্ছা, তাহলে এখন আমরা দেখছি ইলেকট্রনের স্থানান্তরের ফলে শোষিত শক্তি। এখন দেখো এরা কিন্তু একটু ব্যতিক্রম, তাই শোষিত শক্তিটা চাইছে। আচ্ছা, ইলেকট্রনটা কই থেকে মানে 1 থেকে 3-তে যাচ্ছে, মানে যখন আমি এখানে হিট দিচ্ছি তখন সে তার নর্মাল স্টেট থেকে সে 3 নাম্বার শক্তি স্তরে চলে যাচ্ছে। আচ্ছা, এটা বুঝতে পারলাম যে 3 নাম্বার শক্তি স্তরে সে গেছে। তো তখন আবার সে 3 নাম্বার শক্তি স্তর থেকে একে ফিরে আসবে, এটাই আমাদের কমন সেন্স বলছে, কারণ 3 নাম্বার শক্তি স্তরে সে বেশিক্ষণ থাকতে পারবে না। আচ্ছা, তো সে যে পরিমাণ শক্তি, আমি আগে বলেছিলাম যে সে যে পরিমাণ শক্তি গ্রহণ করে ঠিক সে পরিমাণ শক্তি সে বিকিরণ করে, এবং সেই শক্তিটা আমরা আলোক শক্তি হিসেবে দেখতে পারি। এটা আমি প্রথমেই বলেছিলাম, একদম শুরুর দিকে বলেছিলাম, এটা আমি বলিনি, এটা বোর বলেছেন যে যে পরিমাণ শক্তি সে শোষণ করে সে পরিমাণ শক্তি সে বিকিরণ করে। তাহলে এখন শোষিত শক্তি চাইছে, এখন আমি যদি শোষিত শক্তি না বের করে জাস্ট বিকিরিত শক্তির মানটাই বের করি তাহলেও কিন্তু আমার শোষিত শক্তির মান বেরিয়ে আসবে, কারণ শোষিত শক্তি যা বিকিরিত শক্তির পরিমাণটা একই। আচ্ছা, তাহলে আমরা শোষিত শক্তির মানটাই বের করব। এখন প্রথম কেসটা কি, অর্থাৎ প্রথমে আমরা সলিউশন কীভাবে শুরু করব, আমরা N1 মানে আগের মতোই আমরা জাস্ট তরঙ্গ দৈর্ঘ্যটা বের করব, N2। N1টা কই, N1টা হচ্ছে আমাদের কোন গেছে 3-এ, অর্থাৎ 3 থেকে আবার যখন ফিরে আসবে তখন একে ফিরে আসবে, তাহলে এন ওয়ানটা হবে 3, আবার এন টুটা হবে 1, ঠিক আছে। আচ্ছা, আর এইচের ভ্যালু তো আমরা জানি, আর এইচটা হচ্ছে 109678 centimetre per centimetre. আচ্ছা, তাহলে ওয়ান বাই ল্যামডা, আশা করি ক্যালকুলেশনটা বুঝলে এটা easy. One by lambda is equal to R H into one by N two এর square minus one by N one এর স্কোয়ার। আচ্ছা, তাহলে one by lambda is equal to 109678 one by N two কত? এন টুটা হচ্ছে আমাদের 1, এটার স্কোয়ার আর মাইনাস, এটা কি ওয়ানে ফিরে আসলো কিনা? হ্যাঁ, ওয়ানেই ফিরে আসছে। আচ্ছা, 1 বাই 3 এর স্কোয়ার। তাহলে এখন দেখি তো আমি ওয়ান বাই ল্যামডার ভ্যালুটা কত আসে। ওয়ান বাই ল্যামডা, ক্যালকুলেটার আগের মতোই আমরা বসাবো, 109678 into 1 by 1 minus 1 by 3 এর স্কোয়ার। তাহলে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে আমাদের 97491.55 পার সেন্টিমিটার। আচ্ছা, ঠিক আছে। এখন আসি আমরা ল্যামডা বের করব। তাহলে ল্যামডা এটা জাস্ট ইনভার্স করে দিলেই ল্যামডা চলে আসবে। সেখন ল্যামডাটা আসবে হচ্ছে 1.025 into 10 to the power minus 5 centimetre. এই সেন্টিমিটারকে অথবা এইভাবেও লিখতে পারি আমরা, বা 1.025 into 10 to the power minus 7 metre. আচ্ছা, এই জিনিসটা বলতে পারলাম, ঠিক আছে। এখন আমাদের তো এইটুকু বের করতে পারিনি, আমাদেরকে শক্তি বের করতে বলছে। আচ্ছা, এখন শক্তির ফর্মুলাটা কি আমরা জানি না যে শক্তিটা ছিল E is equal to H C by lambda, H C by lambda, যেখানে এইচটা ছিল প্লাঙ্কের কনস্ট্যান্ট, এইচ এর ভ্যালুটা ছিল কত? 6.626 into 10 to the power minus 34 joule second. আচ্ছা, সিটা ছিল আলোর বেগ, সেটা ছিল 3 into 10 to the power 8 ms inverse 1, বা এটাকে এইভাবে বলতে পারো যে 299 299 792 458। আচ্ছা, এটা একটু ডিজিট লেখার দরকার নেই, একদম একুরেট না হলেও 3 into 10 to the power 8 দিলেও হবে, এটা 299792458 এই ভ্যালুটা না লিখলেও হবে। আচ্ছা, ল্যামডার মানটা আমরা কত পেলাম? 1.025 into 10 to the power minus 7 metre. এখন আমরা ইজিলি ই এর ভ্যালুটা বের করে ফেলতে পারবো। কেমনে বের করবো?
সেটা হচ্ছে, এখানে জায়গা হবে কিনা সেটাই হচ্ছে tension, 6.63 into 10 to the power minus 34 into 3 into 3 into 10 to the power 8 by 1.025 into 10 to the power minus 7। আচ্ছা, তাহলে ই এর ভ্যালুটা কত আসে একটু ক্যালকুলেশন করে দেখো তো। আমি যদি একটু বসাই, 6.626 into 10 to the power minus 34 into 3 into 10 to the power 8 by 1.025 into 10 to the power minus 7। তাহলে এটা আসছে, সেটা হচ্ছে কত? 1.93 into 10 to the power minus 18 joule। এটাই হচ্ছে অ্যান্সার। অর্থাৎ এই পরিমাণ শক্তি সে শোষণ করেছিল এবং এই পরিমাণ শক্তি সে বিকিরণ করেছিল। যেহেতু শোষণকৃত শক্তি এবং বিকিরণকৃত শক্তির মান সমান, তাহলে এই শক্তিটাই সে শোষণ করেছে এবং এই শক্তিটাই সে বিকিরণ করেছে। তো আশা করি এইটুকু বুঝতে পেরেছ। এখন ফাইনালি আমাদের আরও একটা প্রশ্ন, সেটা গ, এবং যে সেটা ছিল তৃতীয় কক্ষপথের তরঙ্গ দৈর্ঘ্য চতুর্থ কক্ষপথের তরঙ্গ দৈর্ঘ্যের কম হবে না বেশি হবে, ঠিক আছে। আচ্ছা, এইটা আমরা একটু ভিন্ন ফর্মুলাতে করব। আমরা গতকালকে একটা ফর্মুলা পড়েছিলাম যেটা ছিল ই এর ফর্মুলা, অর্থাৎ শক্তির ফর্মুলা, সেটা ছিল M M e to the power 4 n square h square n square epsilon naught square into pi। এই ফর্মুলাটা আমরা গতদিন পড়েছিলাম কিনা, এই যে এখানে মনে আছে কিনা, আমরা এই গাণিতিক সমস্যার সমাধানে ই টোটাল যেটা বের করেছিলাম, এই যে এটা ছিল e to the power 4 m n square h square epsilon naught square into 8। আচ্ছা, আমি ওখানে 8টা দিইনি, এখানে পাই ছিল না, এখানে 8 ছিল, 8। আচ্ছা, এই ফর্মুলা থেকে আমরা বের করার চেষ্টা করব হচ্ছে যে আমাদের এই যে এটা এই ফর্মুলা দিয়ে আমরা করব, কারণ একটু তো অবশ্যই আমাদের যেহেতু যশোর বোর্ড একটু তো প্যাচ ট্যাচ করে দিবে। আচ্ছা, আমি ওই সূত্রটা কিভাবে এসেছিল সেটা একদম এক্সপ্লেন করে দিচ্ছি আগের লেকচারে, যারা দেখো নাই সেটা দেখে নিও। এই সূত্রটা কই থেকে আসছে, কিভাবে আসছে সেটা আমি এক্সপ্লেন করার চেষ্টা করলাম। তাহলে এখানে এন এর ভ্যালুটা হচ্ছে কত?
এন এর ভ্যালুটা হচ্ছে এন is equal to, আমরা বলতে পারছি এন এর ভ্যালুটা হচ্ছে 3। যখন এন এর ভ্যালুটা 3 তখন আমরা ক্যালকুলেশনটা করব, আর এখানে n is equal to 4 যখন, তখন সেই ক্যালকুলেশনটা করবো। যেহেতু আমার এখানে জায়গাটা কম, তুলনামূলক কম, সেক্ষেত্রে আমি এখানে এন এবং দুইটা আলাদা করে ফেলবো। এন is equal to 3 হলে কী হবে? তো E3 is equal to কী ছিল ফর্মুলাটা? M e to the power 4 8 n square h square epsilon naught এর স্কোয়ার। তো ই থ্রিটা আমি বের করার চেষ্টা করি। এমটা কত? এমটা হচ্ছে 9.1 into 10 to the power minus 31 kg। এটা হচ্ছে ইলেকট্রনের ভর। এটা হচ্ছে 1.6 into 10 to the power minus 19 এর টু the পাওয়ার 4। আচ্ছা, এখানে মাইনাস দিয়ে দিতে পারো, মাইনাসটা দিয়ে দিতে পারো, যেহেতু ঋণাত্মক হয় সবসময় শক্তিটা। 8 ইন্টু এনটা হচ্ছে কত? 3 এর স্কোয়ার ইন্টু এইচ হচ্ছে 6.63 into 10 to the power minus 34 এর স্কোয়ার, আর এপসাইলন not, এপসাইলনের মান কত ছিল? 8.85 into 10 to the power minus 12 এর স্কোয়ার। তো তোমরা যখন ক্যালকুলেশন করবা তখন এই টোটাল ডিজিটটা যদি একসাথে বসাও সেক্ষেত্রে কিন্তু ভুল মানটা আসবে, কারণ জিরো দেখাবে। তোমরা ট্রাই করে দেখতে পারো, টোটাল ভ্যালুটা যদি ক্যালকুলেটার বসাও জিরো আসবে। তো এই কী করবা, তোমরা এইটাকে আলাদা রাখবা, অর্থাৎ এটাকে আলাদা রেখে বাকিটুকু ক্যালকুলেশন করবা এবং পরবর্তীতে এই ইলেকট্রনের ভরটা গুণ করবা। তাহলে আমি প্রথমে এই জিনিসটাই করি, সেটা হচ্ছে 1.6 into 10 to the power minus 19 এর to the power 4 by 8 into n হচ্ছে 3 square into 6.63 into 10 to the power minus 34 এর square into 8.85 into 10 to the power minus 12 এইটার আবার স্কোয়ার। এবং যে ভ্যালুটা আসবে তার সাথে আমি গুণ করব, যে ভ্যালুটা তোমরা পাবা তার সাথে আমি এই ইলেকট্রনের ভরটা গুণ করবো, কারণ একসাথে গুণ করলে দেখবা যে তোমরা ট্রাই করে দেখতে পারো জিরো আসবে ভ্যালুটা। তো এই ধরনের ক্যালকুলেশনের ক্ষেত্রে তো আমার কত আসছে মান, সেটা হচ্ছে 2.4 into 10 to the power minus 19, আচ্ছা -19 জুল। এটা হচ্ছে E3 বা তৃতীয় শক্তি স্তরের শক্তি। এখন তৃতীয় শক্তি স্তরে আমি তরঙ্গ দৈর্ঘ্যের মান বের করবো। সূত্র আগেরটাই, E is equal to hc by lambda। তাইলে আমি বলতে পারি এখানে lambda is equal to H C by E3, ভ্যালুগুলো বসায় দেখো কি আসে। E3 is equal to H এর ভ্যালুটা কত? এইচ এর ভ্যালুটা ছিল 6.626 into 10 to the power 6.626 into 10 to the power minus 34 into 3 into 10 to the power 8 by 2.4 into 10 to the power minus 19। এখান থেকে ল্যামডার ভ্যালুটা চলে আসবে। তুমি ক্যালকুলেটর দিয়ে বসায় দেখো কত আসে এবং সেটাই হবে আসল মান। আমি বসাই দিই একটু, 1.626 into 10 to the power minus 34 into 3 into 10 to the power 8 by answer. সেক্ষেত্রে ভ্যালুটা আসবে 8.26 into 10 to the power minus 7 meter। প্রসেসটা সেম, এন যখন 4 হবে তখন এই ভ্যালুটা বসাবো এবং এটা কিন্তু মাইনাস, যেহেতু মাইনাস তুমি ইলেকট্রন, মানে আমি আগেও বলছি যে শক্তিটা হচ্ছে কেন্দ্রের আকর্ষণের বিপক্ষে, সেক্ষেত্রে মাইনাসটা বসানো। আচ্ছা, তাহলে E4 আগের মতো m e to the power 4 8 n square h square epsilon naught এর স্কোয়ার বসাও, কত বসাবা? এম এর ভ্যালুটা হচ্ছে 9.1 into 10 to the power minus 31 into 1.6 into 10 to the power minus 19 যার to the power 4 8, N এর ভ্যালুটা হচ্ছে 4 স্কোয়ার ইন্টু এইচ, এইচ এর ভ্যালুটা কত? 6.63 into 10 to the power minus 34 এর স্কোয়ার, এপসাইলন নটের ভ্যালু হচ্ছে 8.85 into 10 to the power minus 12 এর স্কোয়ার। আচ্ছা, তাহলে ভ্যালুটা কত আসে একটু দেখো। আগের মতোই এই ইলেকট্রনের ভরটা রেখে প্রথমে ক্যালকুলেটরের মধ্যে মানটা বসাবা, বসায় যে মানটা আসবে 6.6 1.6 into 10 to the power minus 19 to the power 4 by 8 into 16, 8 into 16 into 6.63 into 10 to the power minus 34 এর আবার square into epsilon naught 8.85 into 10 to the power 12 এর আবার স্কোয়ার। যে ভ্যালুটা আসবে সেই ভ্যালুটার সাথে ইলেকট্রনের ভরটারে গুণ করবা 31, তখন যে মানটা আসে সেটা হচ্ছে মাইনাস, মাইনাস দিতে পারো 1.3 into 10 to the power minus 19 joule। আগের মতোই E4 is equal to hc by lambda 4। তাহলে এটা বলতে পারি যে lambda 4 is equal to hc by E4। তাহলে lambda 4 is equal to hc এর ভ্যালুটা বসাই দিই, একদম বসাই দিই, আশা করি এটা ক্যালকুলেশন দিয়ে বসাতে পারবা। তাহলে এইচ হচ্ছে 6.6 26 into 10 to the power minus 34, 3 into 10 to the power 8 by answer. তাহলে এখন যে ভ্যালুটা আসছে সেটা হচ্ছে 1.4 into 10 to the power minus 6 meter। তাহলে সেক্ষেত্রে কোনটা বড় আমরা দেখি, 8.26 into 10 to the power minus 7। তাহলে অবশ্যই lambda 3 is greater than lambda 4। আশা করি ক্যালকুলেশনগুলো বুঝতে পেরেছো। এখন ফাইনালি একটা স্পেশাল কি ছিল, এই স্পেশাল যে এক্সটা, এইটা তোমাদের টাস্ক, যে পারবা সে কাইন্ডলি এটা যে গ্রুপটা আছে ফেসবুক গ্রুপের মধ্যে যদি কেউ পেরে থাকো সেক্ষেত্রে এটা আপলোড করতে পারো ফেসবুক গ্রুপে। এবং এটা হচ্ছে একটা স্পেশাল, তোমরা যারা আছো তারা এটা স্ক্রিনশট নিতে পারো, যারা এটা করার ইচ্ছা আছে তারা স্ক্রিনশট নিতে পারো এবং এটা গ্রুপে তোমরা আপলোড করতে পারো। এখন আসি বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। এখানে এই জায়গা থেকে এমসিকিউটা আসবেই 100% শিওর। অর্থাৎ সেটা ছিল শিখা পরীক্ষায় এখন কোন রং দেখলে আমরা কোন মৌল বুঝতে পারবো। আচ্ছা, খালি চোখে যদি দেখি আমি সোনালি এবং কোবাল্ট ব্লু কাছে যদি আমি দেখি কোনো রং আসতেছে না, তাহলে সেক্ষেত্রে আমি যে সিদ্ধান্তটা নিব সেটা হচ্ছে সোডিয়াম +2। এখান থেকে এমসিকিউ এরকম আসবে যে শিখা পরীক্ষায় সোডিয়াম কীরকম আলো প্রদর্শন করে, তাহলে সোডিয়াম সোনালি আলো প্রদর্শন করে। তাহলে এখন যদি দেখি আমি খালি চোখে সেটা বেগুনি, সেক্ষেত্রে আমি সেটাকে পটাশিয়াম হিসেবে বিবেচনা করব। এবং সেক্ষেত্রে গোলাপি নীল, যদি কোবাল্ট নীল কাচের নিচে দেখি তাহলে সেক্ষেত্রে গোলাপি নীল দেখাবো। ইটের মতো লাল যদি দেখি খালি চোখে, সেক্ষেত্রে আমি সেটাকে বলবো আমরা calcium +2 ion, calcium +2 ion, যেটা কোবাল্ট নীল কাচের মধ্যে সেটাকে আমরা হালকা সবুজ দেখবো। এগুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। হলুদাভ সবুজ যদি আমি দেখি সেক্ষেত্রে আমি সেটাকে বলবো বেরিয়াম +2। আচ্ছা, এবং যদি দেখি নীলাভ সবুজ, যে প্রথমে আজকে যেটা দেখছিল যে নীলাভ সবুজ দেখা গেছিলো, সেক্ষেত্রে সেটাকে আমরা বলবো কুপার +2। এবং ফাইনালি যদি আমি দেখি যে হালকা নীল আসতেছে, সেক্ষেত্রে লেডও হতে পারে, সেক্ষেত্রে জিঙ্ক +2 হতে পারে। আচ্ছা, এইটুকু আমরা বুঝতে পারলাম। এই ছিল মোটামুটি আজকের ক্লাস। এবং আজকে একটা বিষয় বলে দিই, আমরা প্রথমে যখন দেখেছিলাম যে তিনি এই যে ভদ্রলোক HCl এর মধ্যে এই লবণটা চালনা করেছিলেন, কেন তিনি HCl এর মধ্যে লবণটা চালনা করেছিলেন, HCl এর মধ্যে কেন চালনা করতে হয়, এই প্রশ্নটা 2 মার্কের জন্য আসে এবং আমি মুখে বলে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু এটা লিখলে অনেক হিজিবিজি হয়ে যাবে সব কিছু আর লিখতে অনেক সময় লাগবে। সেটা হচ্ছে যে কোনো ধরনের লবণের থেকে ক্লোরাইড লবণটা অধিকতর উদ্বায়ী এবং এই উদ্বায়িতার কারণে আমরা সব ধরনের লবণকে ক্লোরাইড লবণে রূপান্তরিত করার চেষ্টা করি। সেই কারণেই আমরা মূলত এই কিটা ইউজ করি, যাতে আমরা যেমন Na2CO3 এটাকে আমরা প্লাস HCl এ যখন চুবাই তখন সেক্ষেত্রে আমরা পাই সোডিয়াম ক্লোরাইড প্লাস কী পাবো আমরা? H2O carbon dioxide. আচ্ছা, এগুলোই আমরা সাধারণত পাই এবং এটাই হচ্ছে আমাদের কেন করি আমরা সেটা সমতা করার জন্য আমি সামনে একটা 2 দিয়ে বসাই দিতে পারি। আচ্ছা, সমতার প্রয়োজন নেই। এটা কেন করি? যে কোনো লবণ উদ্বায়ী, মানে যে কোনো সাধারণ লবণ থেকে ক্লোরাইড লবণটা অধিকতর উদ্বায়ী। তো অধিকতর উদ্বায়িতার কারণেই মূলত আমরা সব ধরনের লবণকে, মানে যে কোনো লবণকেই ক্লোরাইড লবণে পরিণত করার চেষ্টা করি এবং ক্লোরাইড লবণে পরিণত করার জন্যই মূলত আমরা এই যে HCl এর মধ্যে চুবাই এবং HCl এর মধ্যে চুবানোর ফলে আমরা সেই লবণটাকে, যেমন সোডিয়াম ক্লোরাইড, এটা বেশ উদ্বায়ী একটা লবণ সোডিয়াম কার্বনেটের থেকে। তাহলে উদ্বায়িতার ভিত্তিতে আমি জাস্ট একটা লাইন লিখে দিই, ক্লোরাইড লবণ, ক্লোরাইড লবণ, লবণ অধিক উদ্বায়ী, তাই শিক্ষা পরীক্ষায় HCl ব্যবহার করা হয়। এটা তোমরা যখন পরীক্ষায় আসবে তখন গুছিয়ে লিখবা, এটা ক্ষয়ে আসে। আচ্ছা, তো এই ছিল আজকের ক্লাস এবং আশা করি ম্যাথমেটিক্যাল টার্মগুলো বুঝতে পেরেছো। যারা এই ক্লাসটা দেখবা এবং ডেডিকেটেডলি দেখবা তাহলে অবশ্যই বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করার চেষ্টা করবা এবং এই সূত্রটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো সবাই ভালো থেকো এবং ধন্যবাদ সবাইকে।